শুধুই ফেসবুকে খাওয়ার আর খাওয়ার।
কেন আবার কি দেখলে ভিডিও?
এই দেখো মাটন আর পোলাও, আমরাও খাবো।
বাজার করে নিয়ে আসতে হবে, বাজার নেই। মাটন কিনে নিয়ে আসো, আর তাহলে পোলাওয়ের চাল কিনে নিয়ে আসো, তাহলে বানিয়ে দেবো।
তাহলে কালকে তাহলে বাজার করে নিয়ে আসবো।
ঠিক আছে।
কী কী বাজার করতে হবে আমি লিখে নিচ্ছি,
মাটন 1 কিলো।
তাহলে আমি ভুলে যাবো, তুমি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবে, আমি কালকে গিয়ে বাজার করে নিয়ে আসবো।
আমি লিস্ট পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপে।
ঠিক আছে, কালকে তো দুপুরে হবে না, তোমার অফিস আছে।
আমি অফিস থেকে এসে রান্না করে দেবো।
Okay, thank you.
কালকে মনে করে যা যা বলবো তাই তাই বাজার করে আনবে, নাহলে তোমায় ঠুসুম করে দেবো।
সকাল হলো আর আমি বাজারে বেরিয়ে পড়লাম। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম মাটন নেওয়ার জন্য। রাস্তাটা খুব ফাঁকাই ছিল, তো শীতকাল তো পড়ে গেছে, অল্প অল্প ঠান্ডা ছিল, রোদটাও উঠেছে। তো আমি ভাবছিলাম দেরি হয়ে গেছে আমার, কারণ এখানে 12টা 1টার মধ্যে পুরোপুরি শেষ হয়ে গেছিলো। তো তারপর আমি পেয়েছিলাম ঠিকই, কিন্তু অনেকটাই ওয়েট করতে হয়েছিল। পাক্কা 1.5 ঘন্টা দাঁড়ানোর পরে তারপরে মাংস পেলাম। তারপর সোজা বাড়ির দিকে গিয়ে বাদবাকি বাজারগুলো সেরে নিলাম, নিয়ে সোজাসুজি বাড়ি চলে গেছিলাম। সকালবেলা উঠে কিছু না খাওয়াতে বাড়ি এসেই ছাতু গুলে খেয়ে নিলাম, নুন দিয়ে হালকা করে, পুরো পেটটা ভরে গেল, জগৎ শান্তি। অফিস থেকে চলে এসছে, মা চাল ধুয়ে নিয়ে চলে এসছে। আজকে পোলাও আর মাটন কষা হবে। সকালবেলা আমি বাজার করে নিয়ে এসেছিলাম, ওর অফিস ছিল বলে রাতেই খাবো আজকে, তাই তো? তাও তোমার জন্য। তারপরে এই যে এখন মশলা ফসলা করছে মা, পোলাও করবে এখন। মা রেডি পুরো চাল টাল ধুয়ে। চলো তাড়াতাড়ি করো, খিদে পেয়ে যাচ্ছে তো মা।
তাড়াতাড়ি তো বানাচ্ছি।
কি খুশি তো?
শরীরটা ভালো নেই,
শরীরটা ভালো নেই মা, এর মধ্যেই আদাকে আদা এ করে দিয়ে দিচ্ছে। আর এদিকে এখন সব সবজি মবজি কাটছে, আর আমি এখানে বসে বসে টিভি দেখছি। <laughs>
মাটনটা ম্যারিনেট করা কমপ্লিট হয়ে গেছে,
ও আমাকে জ্ঞান দিচ্ছে জ্ঞানদেবী।
অন করতে হবে না।
আমার জ্ঞান কম দিয়েছে তো ভগবান, তাই আমার বউ দেয় মাঝে মাঝে। মা একবার চালের মধ্যে আদা দিচ্ছে, একবার জলের মধ্যে আদা দিচ্ছে, কি করতে চাইছে এটা কি?
এই পোলাওটা হেভি টেস্টি হয়। জলের মধ্যে সব কিছু দিয়ে একবারে রেডি করে বসিয়ে দাও চালটা ভেজে। খুব সহজ রেসিপি, আপনারাও বাড়িতে বানান, খেয়ে দেখুন এরকম রেসিপি।
শোনো, রেসিপি যদি চাও কমেন্টে জানাও, ঠিক আছে? মায়ের ইউটিউব চ্যানেল আছে রান্নার, প্রচুর রকম Nayan kitchen channel আছে, ইউটিউবে সার্চ করে দেখতে পারো।
Nayan kitchen.
ওখানে এমন এমন রান্নাও আছে না, ইউনিক রান্না, মানে মা এতটাই এক্সপেরিমেন্ট করতে পছন্দ করে, নতুন নতুন ডিশ তৈরি করে।
এখানে দিয়ে দিচ্ছি নুন। জলের মধ্যে
এখনই রেসিপি বলে দিলে কি করে হবে?
না, যেটা এক্ষুনি তৈরি হবে সেটা তো দেখিয়ে দিতে হবে না।
কতক্ষণে হবে?
এই তো 30-40 মিনিটের মধ্যে রেডি।
ঠিক আছে, তাহলে দেখাবো কীরকম 30-40 মিনিটের মধ্যে রেডি হয়।
কালারের জন্য আমরা হলুদ দিয়ে দিচ্ছি, অনেকে ফুড কালার দেয়, ফুড কালারটা দিই না,
আমরা ন্যাচারালি রাখি।
ন্যাচারালি বানাই আমরা। এখানে জলের মধ্যেও কিছুটা তেজপাতা দিয়ে দিচ্ছি।
আর তুমি আজকে কী রান্না করবে?
মাটন কষা।
তুমি মাটন কষা আর মা পোলাও, দুজন মিলে শিফটিং।
হুম হুম।
ও, গরম মশলাটা কোথায় রাখলে? বার করে?
গোটা গরম মশলা ওই তো ওর মধ্যেই আছে, কোটোর মধ্যে আছে, আমি ব্যবহার করিনি।
বার করোনি?
তোমরা তাহলে রান্না করো, আমি টিভি দেখি। মাংস হয়নি এখনো, কিন্তু স্যালাড কাটতে শুরু করে দিয়েছে। পোলাও রান্না কমপ্লিট হয়ে গেছে, তো আমরা মাটন কষাও রেডি হয়ে গেছে, এখন কুকারে আছে, ওটা বের করবে। লাল ঝাল ঝাল মাটন কষা আমাদের রেডি, প্রেশার কুকার থেকে এখন বেরাচ্ছে। আহা, সেই হবে সেই। এ ফেস, এটা আমার জন্য। আর গলায় কি লাগিয়েছে?
ওটা তুই। হ্যাঁ
টনসিল ফেলেছে না এর জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে সমুদ্রের ফেনা, নাকি লাগালে টনসিল খুলে যায়,
আর আমাদের হ্যাঁ না।
अरे कहना क्या चाहते हो?
মানে কমে।
এটা
আমার জন্য আমার বউ আবার ভালো করে সাজিয়ে দিয়েছিল প্লেটটা। সাজানোটা দারুণ ছিল। লঙ্কা দিয়ে আবার দাঁত বানিয়েছে, তো সেইটা এবার ভেঙে খাবো, এবার খেয়ে দেখবো কেমন হয়েছে। কাজু বাদাম তো আমার ফেভারিট, সেটা বেছে বেছেই প্রথমে খাচ্ছিলাম। তারপরে এতটাই গরম ছিল যে অল্প আলু দিয়ে মেখে খেয়ে দেখলাম। পরে গ্রেভি দিয়ে আর মাংস দিয়েও খেয়ে দেখলাম, রান্নাটা জমে গেছিলো সেই দিন।
শেষ, সব বাসনপত্র নিয়ে যাচ্ছে। আর ও কি, তুই কি যাবি না নাকি ঘরে?
খাওয়া দাওয়ার শেষে রাতে আমরা চলে গেলাম নিজেদের ঘরে ঘুমাতে। তো আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই জানিও।